হাইট রয়েছে, আমার হাইটের গাছ, এ তিরিশ টাকা, তিরিশ টাকা।
এই দেখুন, হ্যাঁ এও তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা
এটা আছে মালবেরির চারা,
আচ্ছা,
যথেষ্ট ভালো চারা আছে, যথেষ্ট গেটআপের চারা। এগুলো মোটামুটি বারো টাকা রেট আছে।
বড় ফুল এসছে, ফুলটা বেশ ভালোই বড় হয়েছে, মানে ফলটা সেট হয়ে আশা করা যাচ্ছে।
হুম
আচ্ছা, এই যে ড্রাগন গাছগুলো রয়েছে এখানে, এইগুলোর দাম কেমন রয়েছে?
হুম
নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. আপনারা অনেকেই আমাকে বলেছিলেন যে দাদা একটু অক্সিগ্লোব নার্সারিতে যান, কারণ এখানে গাছের দাম মোটামুটি পাঁচ টাকা থেকে শুরু হয়ে যায়। আর এখানে কিন্তু মোটামুটি পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকার মধ্যে প্রচুর গাছ রয়েছে। আপনারা অনেকে আগে দেখেছেন। আজকে আমরা আবারও চলে এসেছি সেই অক্সিগ্লোব নার্সারিতে। তো চলুন এই মুহূর্তে দাঁড়িয়ে কোন কোন গাছগুলো কেমন দাম, কেমন কোয়ালিটি রয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আর হ্যাঁ, আপনারা কিন্তু এখানে যদি আসতে পারেন তো খুব ভালো কথা, যদি আসতে না পারেন বাড়িতে বসে কিন্তু কুড়িয়ের মধ্যে গাছ পেয়ে যাবেন। কিন্তু যেহেতু গাছের দাম পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, সেহেতু আপনি দেখা গেলো পনেরো টাকা দুটো গাছ অর্ডার করলেন, সেটা তো কুড়িয়ে দেওয়া সম্ভব নয়। তা নার্সারি মালিক একটা নির্দিষ্ট একটা সীমা রেখেছেন যে কত টাকা গাছ নিয়ে যেতে পারে, নিলে কুরিয়ার করা সম্ভব। তা চলুন সমস্তটাই নার্সারির যে মালিক আছে তার মুখ থেকে আমরা শুনে নেবো। তো চলুন দেখতে থাকুন।
এটা আছে মালবেরির চারা,
আচ্ছা,
যথেষ্ট ভালো চারা আছে, যথেষ্ট গেটআপের চারা। এগুলো মোটামুটি বারো টাকা রেট আছে, বারো টাকা।
বারো টাকা, মানে এটা কি আমাদের যেটা দেশি?
হ্যাঁ, যেটা দেশি বছরে চার পাঁচ বার হয় হয়
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো টাকা বললেন, বারো টাকা।
বারো টাকা।
আচ্ছা, এখানে এগুলো মিনি কামিনি, টেবিল কামিনি বলে, হ্যাঁ হ্যাঁ, কুড়ি টাকা এগুলো।
এটা মিনি কামিনি, টেবিল কামিনি বলে অনেকে, কুড়ি টাকা।
আচ্ছা,
এটা দেখতে পাচ্ছেন, এটা পার্সিয়ান প্লান্ট, পার্সিয়ান শিল বলে।
হুম,
তো এর চারা দশ টাকা পেয়ে যাবে, দশ টাকা।
দশ টাকা। চারা পেছনে রয়েছে না?
হ্যাঁ,
আপনারা দেখুন বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাবো, এর চারা কিন্তু পেছনে রয়েছে। আচ্ছা, যে কাঠগোলাপ, কাঠগোলাপের হলুদ, মানে হলুদ সাদা যেটা মিক্সড।
কাঠগোলাপ, এগুলো হলুদ, হলুদ হলুদ ভ্যারাইটি, ম্যাক্সিমাম এইটটি পার্সেন্ট হলুদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
এটা পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, পঁয়ত্রিশ টাকা,
পঁয়ত্রিশ টাকা থেকে। আচ্ছা, আমাকে একটা দেখান না পঁয়ত্রিশ টাকা গাছ কেমন কোয়ালিটি। পঁয়ত্রিশ থেকে কত পর্যন্ত আছে?
পঁয়ত্রিশ থেকে আশি টাকা অবধি আছে।
আশি টাকা পর্যন্ত আছে। এগুলো তো সব মোটা মোটা রুটের স্টক।
এই যে গাছ দেখছেন, এটা পঁয়ত্রিশ টাকার গাছ।
আচ্ছা দেখুন, এই কোয়ালিটি গাছ কিন্তু পঁয়ত্রিশ টাকা, আর মোটামুটি এই মোটাগুলো নিলে আশি টাকা।
হুম, থেকে বড় যেগুলো আছে সেগুলো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, দেখুন মোটা রুটের স্টক কিন্তু রয়েছে,
এই যে পুরোনো গাছ, মোটামুটি বনসাইয়ের মতো হয়ে গেছে, এগুলো আশি টাকা।
বনসার মতো হয়ে গেছে। হ্যাঁ, এগুলো আশি টাকা, পঁয়ত্রিশ আর আশি,
হ্যাঁ, এর মধ্যে পঞ্চাশও আছে, পঁয়ত্রিশ আশি টাকার মধ্যে, হায়েস্ট আশি, লোয়েস্ট পঁয়ত্রিশ।
মানে হ্যাঁ, মানে পঁয়ত্রিশ থেকে আশির মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্থলপদ্ম।
স্থলপদ্ম, এগুলো আঠারো টাকা, কুড়ি টাকা।
আচ্ছা, এগুলোর দাম কি রেখেছেন? আঠারো থেকে কুড়ি টাকা। এটা গাছ তুলুন না, দেখুন স্থলপদ্ম এগুলো আঠারো থেকে কিন্তু কুড়ি টাকা দাম রয়েছে।
হ্যাঁ,
দেখুন এই হচ্ছে কোয়ালিটি,
এটা আঠারো টাকার গাছ।
আঠারো টাকা গাছ। আচ্ছা, আচ্ছা, পেছনে তো মালবেরিতে এগুলো
হুম, পেছনে মালবেরি আছে, এগুলো একটু বড় আছে, এগুলো মোটামুটি কুড়ি তিরিশ চল্লিশ এরকম দাম আছে।
কুড়ি তিরিশ চল্লিশ দাম আছে। দেখুন এই গাছগুলো কিন্তু প্রায় দু ফুট আড়াই ফুট তিন ফুটে কিন্তু গাছ রয়েছে।
হুম, দু আড়াই ফিটের গাছ।
নাকচাপা ছোট গাছ দেখায়, এই হচ্ছে ছোট কোয়ালিটি। আর বড় হচ্ছে আড়াই ফুট তিন ফুটে দেখুন বড় গাছ রয়েছে কিন্তু। আচ্ছা, নাকচাপার এই দাম কেমন রেখেছেন?
নাকচাপা আমার এখানে দশ টাকা থেকে তিরিশ টাকার মধ্যে, বড়গুলো তিরিশ টাকা।
এই বড়গুলো তিরিশ টাকা। বাহ বন্ধুরা, একটা জিনিস দেখা আপনাদেরকে, দেখুন নাকচাপা কিন্তু এই গাছগুলো, দাদা এখানে একটা আসবে দাদা, রাখুন না একটা গাছ একটু ওখানে যান আপনি। দেখুন এই গাছগুলো কিন্তু তিন ফুট চার ফুট সাড়ে চার ফুট পর্যন্ত রয়েছে, যার দাম কিন্তু মাত্র তিরিশ টাকা। আর ছোট যদি নেন তাহলে কিন্তু দাম হচ্ছে দশ টাকা থেকে শুরু। হ্যাঁ আমাদের গাছ দেখুন, দেখতে পাচ্ছেন দাদার কিন্তু হাইটে কিন্তু গাছ, দেখুন মানে পাঁচ ফুটেরও গাছ রয়েছে।
হুম, মানে আমি তুলছি না, ধরুন এরকম হাইট রয়েছে, আমার হাইটের গাছ, এ তিরিশ টাকা, তিরিশ টাকা মোটামুটি আড়াই ফিটের উপরে, আড়াই তিন ফিট অ্যাভারেজ তিন ফুট যেগুলো সেগুলো তিরিশ টাকা দাম।
হ্যাঁ ঠিক আছে, এই দেখুন, হ্যাঁ এও তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা,
সে দু ফুট যদি বেশিও হয় তাও তিরিশ টাকা।
সেও তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, আর তার নিচে নিলে দশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, দশ টাকা কুড়ি টাকা।
আচ্ছা, আর এই বেলি ফুলগুলো
বেলি ফুলগুলো পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। এগুলো তো ভালোই ঝাগড়া গাছগুলো দেখতে পাচ্ছি।
হুম, ঝাঁকড়া গাছ।
হুম,
হুম, এটা হচ্ছে শ্বেত লজ্জাবতী।
দেখুন গুটি যাচ্ছে কেমন। আচ্ছা, লজ্জাবতী দুটো হয়তো
হ্যাঁ, দুটো, একটা রেড আর একটা হচ্ছে গিয়ে হোয়াইট।
হোয়াইট। আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
এটা মোটামুটি কুড়ি টাকা পেয়ে যাবেন, কুড়ি টাকা।
কুড়ি টাকায়। আচ্ছা আচ্ছা, এই পেছনে চলুন দেখি। আচ্ছা, বাটারফ্লাই তো আমরা ওদিকে সামনে দেখিয়েছি, কুড়ি টাকা বলেছিলেন দাম।
হুম, হ্যাঁ, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, এগুলো পঁচিশ টাকা, এটা পঁচিশ টাকা।
হুম,
আচ্ছা, ফল হচ্ছে এটা কি গাছ?
ওটা হচ্ছে সর্বগন্ধা গাছ,
সর্পগন্ধা। এর চারা রয়েছে তো আপনার কাছে?
এর চারা আছে পঁয়ত্রিশ টাকা পিস।
আচ্ছা, চারাও দেখাবো। আর ওইদিকে লিলিটা,
ওটা হচ্ছে গিয়ে আরমালিস লিলি,
আচ্ছা কি কালারের ফুল হয় ওতে?
ওটা বাসন্তী কালারের ফুল হয়, ওটা রেট আছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
হুম,
আচ্ছা চলুন দেখি ওদিকটা যাই আমরা। এদিকে মালবেরি সব বসিয়েছে না?
হ্যাঁ, মালবেরি।
আচ্ছা, এই যে সেই গাছটা দেখি যেটা দেখিয়েছিলেন, নাম কি যেন বলছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এটা সদ্য লাগানো হয়েছে, এটা হচ্ছে পার্সিয়ান প্লান্ট, দশ টাকা পিস।
পার্সিয়ান প্ল্যান্ট, দশ টাকা পিস এগুলো। মানে এগুলো শুধুমাত্র পাতা বাহার নাকি?
হ্যাঁ, পাতাবাহার।
পাতা বাহার এগুলো। আচ্ছা,
এটা ব্ল্যাকবেরি, অরিজিনাল ব্ল্যাকবেরি, চল্লিশ টাকা।
ব্ল্যাকবেরি, আচ্ছা চল্লিশ টাকা। দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি আছে, এর দাম রাখা হচ্ছে চল্লিশ টাকা।
ওপাশে দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে গিয়ে আপনার
Snake plant, bird nest,
bird nest, snake plant, dwarf bird nest.
আচ্ছা
এগুলো রেট আছে আপনার বারো টাকা।
বারো টাকা পিস।
হুম,
আচ্ছা, এটা তো আউটডোরে দেখতে পাচ্ছি, কি ইনডোরও থাকবে?
হ্যাঁ, আউটডোর, ইনডোরও হয়, ইনডোরে, হ্যাঁ ইনডোর প্লান্ট ওটা।
ইনডোর হবে। আচ্ছা আচ্ছা, আর এই যে এই স্নেকগুলো, এই যে
হ্যাঁ, স্নেক ওগুলোর দাম আছে মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে ওই প্যাকেট এগুলো।
হ্যাঁ, প্যাকেট এগুলো।
আচ্ছা আচ্ছা, পঞ্চায়েত দেখে বড় রয়েছে দেখতে পাচ্ছি, এই বড়গুলোর দাম কেমন রেখেছেন?
হ্যাঁ, বড়গুলোর দাম চল্লিশ টাকা তিরিশ টাকা।
তিরিশ টাকা চল্লিশ টাকা। একটা গাছ কাটা আলাদা করুন, যে কোনো একটা গাছে।
দেখুন এখানে কিন্তু সব পঞ্চাশ টাকাগুলো বড় গাছ রয়েছে। এই দেখুন, কত বলুন? ওই চল্লিশ টাকা এগুলো।
চল্লিশ চল্লিশ টাকা।
আচ্ছা চলুন। আচ্ছা দাদা এইটা কি আছে? এইটা
এটা হচ্ছে গিয়ে আপনার ওই চন্দন তুলসী, হুম, কুড়ি টাকা।
চন্দন তুলসী গাছ। আচ্ছা কুড়ি টাকা এগুলো চন্দন তুলসী।
এপাশে দেখুন পাতাবাহার আছে বিভিন্ন রকম।
হ্যাঁ
এই পাতাবাহার যেগুলো দেখছেন এগুলো পনেরো টাকা পিস,
পনেরো টাকা। আচ্ছা সব কিন্তু প্যাকেটে বসানো আছে, গুঁড়ো প্যাকেটে।
সব প্যাকেটের গাছ।
আচ্ছা এটা পনেরো টাকা।
হুম, এই এই আর পার্সিয়ান শিল যেটা আছে এটা দশ টাকা।
হ্যাঁ এটা দশ টাকা।
ওপাশে ইনডোর প্লান্ট আছে অনেক রকম, ওগুলো পঁয়ত্রিশ, চল্লিশ, ষাট, এরকম বিভিন্ন আকার অনুযায়ী দাম।
হুম, মানে মোটামুটি পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আর এই টগরগুলো?
টগর আছে আমার এখানে পনেরো টাকা থেকে শুরু।
আচ্ছা এই যে টগরটা, এইটা
হ্যাঁ, এই যে গাছটা আছে এটার দাম পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। এটা গাছ তুলবেন? গাছ ভালো বড় দেখা যাচ্ছে। দেখুন এটা হচ্ছে থোকা টগর, অনেকে রাজ টগর বলে থাকেন। দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি রয়েছে, দাম বললেন পঁচিশ টাকা।
হুম,
দেখুন গাছের কোয়ালিটি আছে যথেষ্ট, কিন্তু ঝাগড়া।
এবং ফুলের গেট আপটা দেখুন, ফুলের গেট আপটা কিন্তু অসাধারণ।
হ্যাঁ ফুল অসাধারণ কিন্তু দেখতে। দেখুন দাম বললেন পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
চলুন দেখি এদিকে যাই আমরা।
হাজারি বেলে এই কুড়ি এসছে দেখুন, প্রচন্ড গন্ধ হয় এই ফুলে।
হুম, আচ্ছা এগুলোতে গ্রাফট করেছেন, কলম করেছেন আর কি।
হ্যাঁ, এগুলো গ্রাফট করা হয়েছে, কলম করা হয়েছে, চারা পাওয়া যায়, চারাও আছে, গ্রাফটেডও আছে।
আচ্ছা চারা রয়েছে। আর চারার দাম কেমন রয়েছে?
চারার দাম তিরিশ টাকা আর পাইকারি পঁচিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা সেটা আমরা দেখাবো।
হুম,
আচ্ছা এইটা,
এটা হচ্ছে মাদার অফ থাউজেন্ড প্লান্ট, এগুলো কুড়ি টাকা পিস।
হ্যাঁ কুড়ি টাকা পিস।
হুম,
দেখুন বন্ধুরা কোয়ালিটি দেখুন। আর এই গাছের একটা গুণ হচ্ছে আপনাদেরকে বলি, এই পাতা থেকে কিন্তু প্রচুর চারা হয়।
প্রচুর চারা হয় পাতা থেকে। যে পাতা দেখছেন, এই পাতার গায়ে যে চারাগুলো আছে প্রত্যেকটা কিন্তু একটা করে চারা।
এই দেখুন, মানে ওখান থেকে তুলে জাস্ট মাটিতে বসালে গাছ হয়ে যায়।
হুম হুম,
এর দাম কত বললেন?
কুড়ি টাকা।
কুড়ি টাকা। চলুন এই এই দিকটা যাবো আমরা।
এই যে ফুল দেখছেন, এগুলোর দাম পনেরো টাকা, পনেরো টাকা পিস।
পনেরো টাকা। আচ্ছা এই এই ফুলটা সাধারণত বর্ষাকালে হয় নাকি?
হ্যাঁ, সারা বছরই হয়। এরপরে এটা দেখছেন, এটা হচ্ছে গিয়ে রজনীগন্ধা, এগুলো পনেরো টাকা পিস, পনেরো টাকা।
হ্যাঁ এই পনেরো টাকা। আচ্ছা আচ্ছা রজনীগন্ধা প্যাকেটে কত করে গাছ আছে?
প্যাকেটে চারটে, পাঁচটা, ছটা, মোটামুটি অনেকগুলো করে গাছ আছে।
দেখুন প্যাকেটে মোটামুটি চারটে পাঁচটা করে গাছ রয়েছে কিন্তু। আচ্ছা এগুলো তো ফুল আসতে কতদিন সময় লাগতে পারে?
ছ মাস।
ছ মাস।
হুম,
আচ্ছা
এটা হচ্ছে বাটারফ্লাই।
বাটারফ্লাই
তো বাটারফ্লাই এটা দেখছেন, এগুলো পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা। আচ্ছা আচ্ছা এটাও তো বাটারফ্লাই না?
হ্যাঁ, এটা দেখছেন বাটারফ্লাই, এটা একটু আরেকটা ভ্যারাইটি, এটা একটু গ্রিনিশ, গ্রিনিশ এবং এটা বাই কালার।
বাই কালার রয়েছে, হ্যাঁ।
এটার এখনো চারা প্রোডাকশন হয়নি, চারা প্রোডাকশন হলে এটা পাবেন। এটা পঞ্চাশ টাকার মতো পিস পড়বে।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা হওয়ার পরে।
হুম, এটা দেখছেন পয়েন্টসেটিয়া, পয়েন্টসেটিয়া পনেরো টাকা আছে, কুড়ি টাকা আছে, এগুলো পনেরো টাকা।
আচ্ছা, পঞ্চেটিয়া, হ্যাঁ, এগুলো পনেরো টাকা। আচ্ছা, এই আচ্ছা এই বিষয়টা কথা বলে রাখি, এই পঞ্চেটিয়া কিন্তু মানে সারা বছর বেঁচে থাকে, শুধুমাত্র শীতকাল আসলে এর পাতাটা পুরো পুরো লাল হয়ে যায় আর কি পাতাগুলো।
এক সাইজ বড় যেটা সেটা কুড়ি টাকা। হুম হুম, শীতের সময় বেশি ফুল হয়, হ্যাঁ হ্যাঁ, লাল হয়ে যায়।
আচ্ছা চলুন দেখি আমরা।
এটা হাজারি বেলি যে চারা দেখাচ্ছিলাম, এটা হ্যাঁ হাজারি বেলির চারা এগুলো।
হ্যাঁ, ওই যেটা দেখলাম ফুল আর কি। আচ্ছা, এগুলো তিরিশ টাকা।
হ্যাঁ, তিরিশ টাকা, পাইকারি পঁচিশ টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে পেন্সিল পাইন, এটা কিন্তু ঝাউ গাছ না।
হুম, আচ্ছা,
আপনারা যদি তাজমহল দেখতে যান তো সামনে দেখবেন বেশ গোল আকৃতি লম্বা করে গাছ আছে।
হ্যাঁ, হুম,
তো ওগুলো এই গাছ পেন্সিল পাইন, এগুলো এই রোল মতো হয়, আস্তে আস্তে কেটে রাখলে রোল মতো হয়ে যায়, খুব সুন্দর দেখতে লাগে।
আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
এগুলোর দাম আছে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। আচ্ছা, এগুলো কি, এই যে এ কি বনসাই তৈরি হচ্ছে?
এটা এক ধরনের বনসাই, এটা মানে শতবর্ষের বেশি বয়স আছে এর, একশো বছরের বেশি বয়সের।
আচ্ছা আচ্ছা,
তো এটা প্রাচীন যে ব্রিটিশ আমলের বাড়ি, সেই ব্রিটিশ আমলের বাড়ির ছাদ থেকে তুলে আনা, এবং মানে এর যে অ্যাকচুয়াল বয়স কত এটা বলা মুশকিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মানে বড় বাড়ি থেকে ভেঙে আনা হয়েছে।
হ্যাঁ, পুরনো ব্রিটিশ আমলের বাংলো বাড়ি থেকে এটাও একই।
আচ্ছা, এটাও কি একই?
এটা এটা বনসাই, দুটো বনসাই আছে, মানে পুরনো, এবং এত পুরনো বনসাই কোনো নার্সারিতে আছে বলে আমার জানা নেই।
দেখুন তৈরি হচ্ছে। আচ্ছা, এই যে আচ্ছা এই যে বনসাইগুলো মোটামুটি এগুলো রেডি হতে কতদিন সময় লাগতে পারে আপনার মনে হয়?
হুম, এগুলো তো লাগিয়েছি বেশি দিন হয়নি, তো তাও এক দু বছর তো লাগবে প্রিপেয়ার্ড হতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন
এটা হচ্ছে শতমূল গাছ।
শতমূল গাছ,
তো একটা দিক একদিক থেকে এটা ভেষজ গাছ, আর একটা আরেকদিক থেকে এটা আপনার বাহারি বা অর্নামেন্টাল গাছ হিসেবে অনেকে লাগায়।
বাহারি মতো। হ্যাঁ হ্যাঁ,
তো এগুলোর দাম আছে তিরিশ টাকা।
তিরিশ টাকা।
হুম, এটা দেখছেন কারি পাতা, এগুলো কারি পাতা পনেরো টাকা কুড়ি টাকা গাছের আকার অনুযায়ী।
আচ্ছা, কারি পাতা। আচ্ছা, মানে পনেরো থেকে কুড়ি টাকার মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, এটা দেখছেন হচ্ছে গিয়ে আপনার গন্ধরাজ ফুল গাছ।
গন্ধরাজ,
গন্ধরাজ ফুল গাছ মোটামুটি পনেরো টাকা থেকে পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
মানে এই এই হেঁটে গাছগুলো।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখুন, গাছ খুব বেশি ঝাঁকড়া না হলেও কিন্তু দেখুন গাছগুলো প্রায় আড়াই তিন ফুটের কাছে হাইট আছে, এবং যেহেতু বর্ষাকাল এখন কিন্তু প্রচুর পাতা ছাড়ছে কিন্তু দেখুন।
এটা হচ্ছে ফুরুষ গাছ, এটা মোটামুটি আড়াই ফিটের হাইট আছে, আড়াই ফিট তিন ফিট হাইট আছে।
হুম, হ্যাঁ,
এগুলো পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
পঁচিশ টাকা।
হুম, ফুরুষ যদি ছোট হয়, ফুরুষ এক ফিটের মধ্যে ফুরুষ হলে পনেরো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, ফুরুষ একটা কথা বলি, হ্যাঁ আপনার কাছে আছে সেটা। আচ্ছা, ফুরুষে কতগুলো কালার রয়েছে আপনার কাছে?
এক ফুটের মধ্যে হলে। পুরুষের আপাতত লাল আছে, বেগুনি আছে, সাদা আছে।
মানে যাইনি কি এইরকম দাম?
হ্যাঁ, এরকমই দাম। আর লালটা একটু মানে যেটা পাতা লাল, ওইটার দামটা একটু বেশি, বেশি বলতে তাও বেশি না, ওর থেকে হয়তো দশ টাকা বেশি হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা অর্নামেন্টাল গাছ আছে, একটা অর্নামেন্টাল গাছ, তো এটার দাম আছে কুড়ি টাকা।
কুড়ি টাকা। আচ্ছা, এটা কি আউটডোর না ইনডোর?
আউটডোর, এটা সেমি ইনডোর বলা যায়।
আউটডোর রাখা যাবে, তাই তো? আচ্ছা আচ্ছা, দেখুন পাতার কালার দেখুন, এটা কি রসুন লতা?
হ্যাঁ, এটা রসুন লতা, এটার দাম আছে তিরিশ টাকা।
রসুন লতা দেখুন, তিরিশ টাকায় কত বড় রসুন লতা দেখুন। ফুল কিন্তু অসাধারণ দেখতে লাগে, আর এই পাতাতে কিন্তু একটা রসুনের পুরো গন্ধ কিন্তু।
হুম, পাশে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ভিক্স তুলসী।
আচ্ছা, এইগুলো কি আছে? ভিক্স তুলসী।
হ্যাঁ, ভিক্স তুলসী, এগুলো পনেরো টাকা কুড়ি টাকা এরকম রেট আছে।
আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে? পনেরো টাকা কুড়ি টাকা ভিক্স তুলসী।
এবারে দেখতে পাচ্ছেন ড্রাগন, এখানে ড্রাগন আছে, এটা হলুদ ড্রাগন যেগুলো সরু গাছ, আর ওপাশে যেগুলো আছে ওগুলো রেড ড্রাগন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হলুদ ড্রাগনটা তিরিশ টাকা আর রেড ড্রাগনটা পনেরো টাকা।
পনেরো টাকা, তিরিশ টাকা, পনেরো টাকা। আচ্ছা, একটা কথা, এই দেখলাম আপনার এখানে প্যাকেটে রেডি গাছে ফুল এসছে ড্রাগনের।
হুম
এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, কালো প্যাকেটে কিন্তু গ্রো ব্যাগের মধ্যে কিন্তু দেখুন কিছু ড্রাগন গাছ লাগানো আছে, এবং দেখা যাচ্ছে একটা গাছে বেশ ফুল এসছে, ফুলটা বেশ ভালোই বড় হয়েছে, মানে ফলটা সেট হয়ে আশা করা যাচ্ছে।
হুম
আচ্ছা, এই যে ড্রাগন গাছগুলো রয়েছে এখানে, এইগুলোর দাম কেমন রয়েছে?
হুম যেগুলো ফল হয়ে গেছে বা এরকম ফল ধরছে সেগুলো মোটামুটি দুশো থেকে আড়াইশো রেঞ্জের মধ্যে গাছের আকার অনুযায়ী রেট আছে।
হুম হুম মানে আকার অনুযায়ী দেখতে পাচ্ছেন কিছু গাছ কিন্তু দাদার হাইটে রয়েছে, মানে প্রায় পাঁচ ফুটও রয়েছে, ছ ফুটেরও গাছ রয়েছে,
পাঁচ ফিট ছ ফিট আকার গাছ আছে মোটামুটি, এগুলো দুশো থেকে আড়াইশোর মধ্যে।
দু হাজার আড়াইশোর মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ, ফল ধরা গাছ বা ফল হয়ে গেছে এমন গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বিগ মালটা দেখুন, এটা মাদার গাছ, ফল ধরে আছে অনেকগুলো।
হ্যাঁ দেখুন ড্রামের একটা গাছ কিন্তু ফল কিন্তু হচ্ছে অসংখ্য ফল ধরেছে।
তো এর চারা মোটামুটি পঞ্চাশ টাকা ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, চারাগুলো কোন দিকে আছে?
চারাগুলো পেছনে আছে,
পেছনে। আচ্ছা, দেখাবো আমরা বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আমরা একে একে আপনাদেরকে সব দেখাবো
এইখানে আছে চারা।
এখানে। আচ্ছা দাদা, এই যে সবেদাগুলো, এই সবেদাগুলো কোন ভ্যারাইটি আছে এখানে?
এগুলো কালাপাতি।
কালাপাতি রয়েছে, এগুলোর দাম কেমন আছে?
কালাপাতি এগুলো গাছের আকার অনুযায়ী দাম। সব থেকে ছোট যেটা আছে আমার এখানে সেটা ধরুন চল্লিশ টাকা।
হ্যাঁ,
আর এই যে গাছগুলো আছে এগুলো ফল ধরা ফল হয়ে গেছে, তো এগুলো গাছ কোনোটা দুশো আড়াইশো তিনশো চারশো পাঁচশো এরকম দাম আছে।
চল্লিশ টাকা। হুম, আচ্ছা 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 আচ্ছা, এই একটা গাছ সচরাচর খুব কম দেখা যায় বা দেখা যায় না বললেই চলে, ফলসা, সব তো বীজের গাছ তো।
এটা ফলসা, ফলসা, হ্যাঁ বীজের গাছ, এগুলোর দাম পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এগুলোর দাম কেমন রেখেছে? পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, ফলসা কি বড় গাছ আছে? ওই ওইগুলো কি?
বড় গাছ আছে দু একটা, ও একটা ফলসা গাছ আছে দেখছি, হ্যাঁ বড় গাছ, ওগুলোর দাম একশো টাকা।
ওইগুলো বড় গাছ রয়েছে। আচ্ছা, ওগুলোর দাম কেমন? বড়গুলো একশো টাকা। আচ্ছা আচ্ছা, এই ফলসা গাছে সাধারণত কত বছরের ফল আসে?
এটা তিন চার বছরে ফল চলে আসে, বীজের চারা তো তিন চার বছরে ফল চলে আসে।
চলে আসে। আচ্ছা আচ্ছা, না সাধারণত আমার মনে হয় না যে গ্রাফটেড হয়ে গেছে, বীজ থেকে সাধারণত হয়।
গ্রাফটেড আমরা তো এখনো সেল করি না, জেনারেলি সব চারার গাছই।
হ্যাঁ, চারা গাছে বীজের গাছেই হয় এটা আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি কি আছে?
এখানে ভ্যারাইটিস গাছ আছে, আঙুর আছে এখানে, বাড়ি মালটা আছে এখানে, আপনার বিগ মালটা আছে, অল টাইম পাতি আছে, সবেদা আছে, লিচু আছে, তারপরে আপনার অল টাইম কাঁঠাল আছে, সাদা জাম আছে, কালো জাম আছে।
আচ্ছা,
এই যে যতগুলো নাম বললাম সবই মোটামুটি পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে গ্রাফটেড চারা পেয়ে যাবেন।
হ্যাঁ, মানে এই কোয়ালিটি গাছগুলো আর সব গ্রাফটেড গাছ।
হ্যাঁ, সব গ্রাফটেড এবং ভালো ভালো জাতের গাছ।
আচ্ছা আচ্ছা
মোটামুটি ভালো ভালো যেসব ফলের গাছ, ভালো জাতের গাছ, যেগুলো মোটামুটি বেশ কিছুদিন ধরে আমাদের সার্কেলে আছে, মোটামুটি সেগুলো পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হুম হুম আচ্ছা আচ্ছা, চলুন দেখি আমরা এই ঘরে দিকে। জল গোলাপ,
হুম, জল, হ্যাঁ চারা আছে।
এর কি এর কি চারা আছে নাকি? আচ্ছা, এর চারার দাম কেমন রেখেছেন?
জল গোলাপ সত্তর টাকা
সত্তর টাকা, মানে এক পিস চারা, এক পিস চারা।
এক পিস চারা। মালটা দেখিয়ে দিতে পারেন।
মালটা মৌসুমি, এটা এটা কি ভিয়েতনাম বিগ মালটা?
হ্যাঁ, এই দেখুন, এটা বিগ মালটা। হ্যাঁ, প্রচুর হয়েছে দেখুন গাছ।
আচ্ছা, বছরে একবারই হচ্ছে তো?
হ্যাঁ, বছরে একবার বলতে একটা পাকতে পাকতে আর একবার ফল চলে আসে, একটা পাকতে পাকতে আবার ফুল চলে আসবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন ম্যাচুরিটি হয়নি ফলগুলো দেখে বুঝতে পারছেন, এখনই ফলের সাইজ দেখুন, আমি হাতে ধরেছি বুঝতে পারছেন।
আরো বড় হবে, আরো অনেকটা বড় হবে।
এর নাম হচ্ছে বিগ মালটা। আচ্ছা, এছাড়াও তো রয়েছে তো আপনার কাছে
হ্যাঁ আছে।
এই ফিলিপাইন আখ।
হুম, ফিলিপাইনের আখ। এর পাশে একটা দেখুন, এটা হচ্ছে বাঁশ। এই পাশটা আসুন,
হুম হুম, এই পাশে দেখাচ্ছে, বাসা এই পাশে বাসা আছে।
এইটা বাঁশ।
হ্যাঁ
তো বাঁশ মোটা না আমার আখ মোটা?
সেটাই, দেখুন বাসার থেকে কিন্তু আখটাই মোটা আছে। আর একটা বড় মানে ভালো জিনিস দেখলাম এই,
তো বাঁশ মোটা না আমার আখ মোটা?
সেটাই দেখুন বাসার থেকে কিন্তু আখটাই মোটা আছে। আর একটা বড় মানে ভালো জিনিস দেখলাম এই গিটগুলো কিন্তু একটা বড় বড়, কিন্তু কিছু কিছু জায়গায় গিটটা ছোট হয়।
এবং প্রচন্ড মিষ্টি। এই আখ খেলে দেশি আখ খেতে ইচ্ছে করবে না, এত মিষ্টি।
আচ্ছা আচ্ছা, দেখুন চার আঙুল আর প্রায় সাত থেকে আট আঙুল কিন্তু চওড়া আছে গিটগুলো কিন্তু।
তো এই আখের চারা মোটামুটি আশি টাকা থেকে শুরু আমার এখানে, আশি টাকা।
আশি টাকা থেকে শুরু।
আর বড় আখ হয়ে গেছে, কারণ এতটা আখ হয়ে গেছে, দু তিন ফাঁক আখ হয়ে গেছে, এমন গাছ একশো কুড়ি টাকা।
হুম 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 একশো কুড়ি টাকা। আর চলুন আমরা দেখাবো সবই।
ঠিক আছে, দেখুন লেবু হয়ে আছে, কাগজি আছে, এবং এখানে অল টাইম মানে যেটা মানে বড় পাতি সেটাও আছে, ক্যালকাটা পাতি না, যেটা হাইব্রিড পাতি।
হ্যাঁ, ওগুলো কি কাগজি লেবু? ক্যালকাটা পাতি? আচ্ছা,
এবং সাইজটা দেখুন, আমরা যদি একটা ফল তুলি, এই দেখুন সাইজ প্রায় প্রায় মুসম্বি লেবুর মতো সাইজ।
ভালোই বড় তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই হাইব্রিড পাতি আছে, প্লাস দেখুন পাশে আমার কাগজি লেবু, হ্যাঁ দোফলা, দোফলা, হ্যাঁ দুবার ফলে দোফলা কাগজি লেবু আছে।
কাগজি মানে এটা দেশিটা তো। আচ্ছা
তো এইগুলোর চারা মোটামুটি আপনারা পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, চারা আমরা দেখাবো, চারা আছে পেছন দিকে, বন্ধু দেখতে থাকুন, চারা আপনাদের আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
হুম হুম হুম
হুম,
এটা দেখুন, এটাকে অ্যাগেপ বলা হয়, অনেকে আবার পদ্ম ক্যাকটাসও বলে। তো এটা অসাধারণ দেখতে হয়, এটাতে সুন্দর ফুল হয় থোকা থোকা।
আচ্ছা
এটা ছোট চারা কুড়ি টাকা থেকে শুরু শুরু।
শুরু। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি প্রায় তিন ফুটের কাছাকাছি বড় গাছ, এটা কি টবে?
হুম, হ্যাঁ টবে আছে এটা।
বড় টবে কখনো আছে? এটার দাম কেমন?
এটা মাদার, এটা মাদার, এটা মাদার, এটা মাদার।
ও আচ্ছা, এটা মাথার। আচ্ছা, এদিকে অনেক তো চারাও রয়েছে,
হ্যাঁ চারাও আছে। এই যেগুলো দেখছেন এগুলো মোটামুটি সত্তর আশি টাকা করে রেট আছে।
সত্তর আশি টাকা। আচ্ছা, একটা কি তুলবেন দাদা?
আর আর ছোট চারা আছে,
ছোট ছোট আমরা দেখাচ্ছি, এখানে যদি একটা তুলবেন তো ভালো হয়। দেখুন গাছ কিন্তু এখানে প্রচুর, কয়েকশো গাছ কিন্তু রয়েছে।
এখানে প্রায় হাজার গাছ আছে তোলার।
এটা দেখুন,
দেখুন এই এটা আশি টাকা।
এটা আশি টাকা, এটা আশি টাকা, আশি টাকা,
এবার ধরে না জিনিস দেখায়, দেখুন এই যে গাছটা রয়েছে, এই গাছের গোড়া থেকেও কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু গাছ বেরিয়েছে। এটা আশি টাকা, আশি টাকা।
আশি টাকা।
আচ্ছা,
এই অন্য নার্সারিতে গেলে একশো কুড়ি, তিরিশ, দেড়শো টাকাও নিতে পারে।
না অ্যাকচুয়ালি আপনার ভিডিও আমি আগেও করেছি, অনেকেই সেই ভিডিওগুলোতে কমেন্ট করেছেন যে এই নার্সারি সত্যি গাছের দাম কম।
এগুলো আছে ফুরুষ, এগুলো যেগুলো এক ফিটের মধ্যে আছে, এক দেড় ফিটের মধ্যে আছে, সেগুলো পনেরো টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আর যেগুলো দু ফিট, আড়াই ফিট, তিন ফিট, এগুলো পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
এই আগে বেশ ছোটো চারা আছে এখানে, এখানে দেখুন
আচ্ছা কাঞ্চনটা দেখি। হ্যাঁ, এই কাঞ্চনটা এটা কি কালার? সাদা,
সাদা আছে কাঞ্চন, আমার এখানে সাদা আছে আর পিঙ্ক আছে।
পিঙ্ক আছে। আচ্ছা, এগুলোর দাম কি রেখেছে সাদাগুলো?
মোটামুটি তিরিশ টাকা কাঞ্চন, আর তিন ফিটের গাছ তিরিশ টাকা।
এই সব বড়গুলো? আচ্ছা আচ্ছা, আর এই টগরগুলো?
এগুলো সাদা ফুল আছে, এগুলো বড় বড় সাদা ফুল, এগুলো ছোট না কিন্তু।
হ্যাঁ, আচ্ছা দেখুন টগরটা বড় টগর।
হ্যাঁ, টগর না, এটা সাদা ফুল বলে, এটা পুজো পুজো পুজোতে ব্যবহার করা হয় এবং অনেক বড় পাপড়ি।
ও সাদা ফুল বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরে রাখুন একটা জিনিস দেখাই। এই দেখুন, আমি টগর তুললাম একটা, এই দেখুন টগরের সাইজ আর এই হচ্ছে সাদা ফুলটার সাইজ। আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
এগুলোর দাম মোটামুটি পঁচিশ তিরিশ।
পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে। আচ্ছা, হুম হুম,
আড়াই তিন ফিটে ফুল গাছ আছে। এটা দেখুন একটা পায়েস পাতা গাছ, মানে পায়েস বা পায়েসের গন্ধ বের হয়, এবং এর গাছের দাম মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, পায়েসে গন্ধ বেরোয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার এখানে ছোটো গাছ পেয়ে যাবেন।
আচ্ছা, এটা এটা কি রান্নাঘরে ব্যবহার হয় নাকি হয় না?
হ্যাঁ, রান্নার কাজে ব্যবহার করা হয়, হ্যাঁ, হার্বাল।
করা যায়। আচ্ছা আচ্ছা,
আর ওটা দেখছিলেন যেটা আপনার অ্যাগেভ বা পদ্ম ক্যাকটাসের ছোটো চারা, এগুলো এখানে কুড়ি টাকা পঁচিশ টাকা এই রেঞ্জের চারা আছে।
হ্যাঁ হ্যাঁ। তো ছোটো চারা বলতে চারা একেবারে তো ছোটো নয়, ভালোই বড়।
হ্যাঁ, একেবারে ছোট নয় কিন্তু।
একটা তুলুন তো, দেখুন তুলুন।
এই যে গাছ দেখছেন, এটা রেট আছে কুড়ি টাকা।
কুড়ি টাকাটা রেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, লিচু কোন ভ্যারাইটি আছে এখানে?
লিচু এটা আছে বোম্বাই লিচু।
বোম্বাই লিচু। এগুলোর দাম কেমন রেখেছেন?
এগুলো তো বড় গাছ, পুরনো গাছ, এগুলো তো লিচু হয়ে গেছে দু একবার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এগুলো রেট মোটামুটি ওই নব্বই টাকার আশেপাশে রেট আছে।
নব্বই টাকা। আচ্ছা, চলুন দেখি।
আর লিচুর ছোট চারা, একদম ছোট যে চারা, সেগুলো চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা এরকম রেট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই যে গাছগুলো দেখছেন, এটা হচ্ছে ন্যাশপাতি, নতুন ডাল বেরোচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তো এই ন্যাশপাতি, এই ধরনের আপেল গাছও আমার কাছে পাওয়া যায়।
হুম,
তো ন্যাশপাতির রেট আছে আশি টাকা, আর আপেলের রেট আছে একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, এখানে আমও দেখতে পাচ্ছি কিছু রয়েছে। হ্যাঁ,
এটা বাইরের ভালো ভালো জাতের আম আছে, এটা রেড আইভরি আছে, হ্যাঁ একশো পঁচিশ টাকা।
ও দাম লেখাও আছে একবারে একশো পঁচিশ টাকা। কিং অফ চাকাপাত একশো পঁচিশ টাকা।
চাকাপাত, এটা দেখুন প্রায় তিন ফিটের গাছ, সাড়ে তিন ফিটের গাছ আছে।
হ্যাঁ, তিন ফুটের কাছাকাছি, তিন ফুটের গাছ হচ্ছে সবগুলো। এটা হচ্ছে ব্যানানা, ব্যানানা একশো টাকা।
হুম,
দেখুন গাছগুলো কিন্তু প্রায় তিন ফুটের উপর কাছাকাছি রয়েছে গাছগুলো।
আচ্ছা, এদিকে দেখা একটু আমরা জবাগুলোকে।
এদিকে দেখুন এক ধরনের বাইরের ঘাস আছে, বিদেশি ঘাস, এগুলো দশ টাকা পিস, এগুলো ঝাড় হয়ে যায়।
হুম, দশ টাকা, মানে এই শুধু ঘাসই খালি শো।
হ্যাঁ, শুধু ঘাস। শো
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো এইগুলো broken heart
এটা broken heart, broken heart মোটামুটি পঁচিশ তিরিশ টাকা পেয়ে যাবেন।
পঁচিশ থেকে তিরিশ, মানে ছোটো চারা আর কি, ছোটো চারা।
হুম হুম, ছোটো চারা। এ পাশে আছে এটা কলিয়াস, কলিয়াসের চারা দশ টাকা পেয়ে যাবেন, দশ টাকা।
হুম, এগুলো দশ টাকা। আচ্ছা, কালার কতগুলো আছে আপনার কাছে?
এ পাঁচ ছটা কালার আছে,
একটা কালার, দুটো কালার, ওই দুটো কালার রয়েছে।
এখানে দুটো কালার আছে।
ওদিকে রেড, এই যে রেড রয়েছে না, এই যে
হ্যাঁ, এখানে ডিপ রেড আছে, পার্পেল আছে এটা।
ডিপ রেড দেখুন। এই এগুলো দশ টাকা নাকি?
হ্যাঁ, দশ টাকা।
আচ্ছা,
অল টাইম গোলাপ আছে।
হ্যাঁ, ওই যে দেশি।
অল টাইম গোলাপ মোটামুটি আমার এখানে দশ টাকা থেকে শুরু।
আচ্ছা,
এখানে যে গাছগুলো দেখছেন এই গাছগুলোর মোটামুটি অ্যাভারেজ দাম আছে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
হুম।
আচ্ছা,
তারপরে এই পাশে দেখুন, এই পাশে কয়েন প্লান্ট আছে।
হুম,
কয়েনের ছাড়া আমার কাছে দশ টাকা থেকে পাবেন, দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, গাছ যে পটে আছে তার সেই অনুযায়ী দাম।
আচ্ছা আচ্ছা,
এটা দেখছেন চেরি, একটু আগে দেখাচ্ছিলাম চেরি গাছ, বড় চেরি গাছ।
হুম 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 হুম।
এই চেরি গাছগুলোর এগুলোর দাম আছে মোটামুটি কুড়ি টাকা।
আচ্ছা, এটা কি ওই গাছ থেকে তৈরি করেছেন?
হ্যাঁ, ওই গাছ থেকে তৈরি করা কুড়ি টাকা।
আচ্ছা, কুড়ি টাকা।
এখানে করম চা আছে। করম চা দু রকম, একটা হচ্ছে যেটা টক দেশি, আর একটা হচ্ছে মিষ্টি।
হুম হুম,
তো টক করম চা যেটা সেটা কুড়ি টাকা, আর যেটা মিষ্টি করম চা সেটা তিরিশ টাকা।
আচ্ছা, তিরিশ টাকা। আচ্ছা, এই জবাগুলো দেখি।
জবা বিভিন্ন রকম জবা আছে। এটা হচ্ছে নীল জবা, আর এর মধ্যে সব আপনার লাল কালার আছে, সাদা আছে, হলুদ আছে, তারপরে থোকা জবা আছে, পিঙ্ক থোকা আছে, পার্পেল থোকা আছে, তারপরে আপনার মেরুন থোকা আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো জবা গাছের দাম আমার এখানে সব থেকে ছোটো দশ টাকা।
জবা গাছের দাম শুরু হচ্ছে কেমন? দশ টাকা থেকে।
দশ টাকা থেকে শুরু করে মোটামুটি দেশি জবার ভ্যারাইটি যেগুলো আছে মোটামুটি পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে কি ভ্যারাইটি এগুলো?
এই যা এই যে দেশি ভ্যারাইটি, এগুলো পঁচিশ টাকার মধ্যে দাম আছে।
দেশি ভ্যারাইটি, হ্যাঁ, পঁচিশ টাকা।
হ্যাঁ, পঁচিশ টাকা।
দেখুন গাছ দেখুন, প্রায় কিন্তু তিন ফুট, সাড়ে তিন ফুট, চার ফুটও রয়েছে।
হুম।
আর বোগনভেলিয়া
আর বোগেনভেলিয়া গাছের আকার অনুযায়ী দাম সব থেকে ছোটো বারো টাকা।
বারো টাকা।
বারো টাকা মোটামুটি এক ফিটের মধ্যে যে কাটিং আছে, হ্যাঁ মানে কাটিংয়ের চারা দশ আট দশ দশ ইঞ্চি অ্যাভারেজ দশ ইঞ্চি, সেগুলো মোটামুটি বারো টাকা রেট আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার তো আগে ওইখানে সব ছিল ওইগুলো, এখানে এখানে কোথায় রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে পেছন দিকে শিফট করা আছে।
আচ্ছা আচ্ছা, ওগুলো দেখাবো আপনাদেরকে।
হুম।
আর ওই যে ওই বোগনভেলিয়াগুলো, ওইগুলো?
বোগেনভেলিয়া এগুলো ওখানে চল্লিশ থেকে আশি টাকার মধ্যে আছে, গাছ অনুযায়ী দাম।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই যেগুলো প্রিপেয়ার্ড বোগেনভেলিয়া আছে, বেশ কয়েক বছর ধরে ফুল হচ্ছে এবং অনেক মোটা মোটা, এগুলো মোটামুটি তিনশো চারশো এর মতো রেঞ্জ আছে।
এইগুলো আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা দেখছেন, এটা হচ্ছে বেগম বাহার।
বেগম বাহার, হ্যাঁ,
হ্যাঁ, এই বড় বড় গাছ, বেগম বাহার, এই বড় বড় গাছ দেখতে পাচ্ছেন, এই গাছের দাম দশ টাকা।
দশ টাকা,
আমার কাছে দেখুন এই গাছটা, এই গাছটার দাম দশ টাকা মাত্র।
দশ টাকা। গাছের স্টক কিন্তু প্রচুর দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এইটা কি আছে? এইটা
ওটা হচ্ছে রঙ্গন,
রঙ্গন। আচ্ছা,
রঙ্গন মিনি মিনি রঙ্গন আছে, ওই যখন ফুল হয়ে আছে মিনি রঙ্গন, মিনি রঙ্গন ওগুলো কুড়ি টাকা।
হ্যাঁ হ্যাঁ, কুড়ি টাকা।
আর এই যেগুলো, এগুলো একটু বড় রঙ্গন, এগুলো এর মধ্যে সাদা আছে, হলুদ আছে, লাল আছে, পিঙ্ক আছে, এগুলো মোটামুটি পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচিশ টাকার মধ্যে। আচ্ছা, আবার এই লাইনে দেখি জবাগুলো, এই একটা জবা আছে দেখে আসি, এই জবাটা এটা কি একটাই কালার?
হুম, এর দুটো কালার আছে, একটা আছে গেরুয়া কালার।
আচ্ছা
তো এই জামাগুলো মোটামুটি কুড়ি টাকা থেকে কুড়ি টাকা তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেখছেন, এটা হচ্ছে গামা গাছ, গামা গাছের চারা।
হুম, গামা গাছ এগুলো। হ্যাঁ হ্যাঁ,
তো আমার কাছে গামা, শাল, সেগুন এগুলোর চারাও পাওয়া যায় এবং এগুলোর দাম মোটামুটি কুড়ি টাকা থেকে তিরিশ টাকার মধ্যে।
আচ্ছা, কুড়ি থেকে তিরিশের মধ্যে।
হুম, এগুলো হচ্ছে গিয়ে মোসাম্বি লেবু, হ্যাঁ, ইন্ডিয়ান মোসাম্বি।
মুসম্বি লেবু। আচ্ছা, ফল সব ধরে আছে।
হ্যাঁ, ফল কিছু কিছু গাছে ফল আছে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আড়াই ফিট তিন ফিটের গাছ, চার ফিটের গাছও আছে।
আচ্ছা, হ্যাঁ,
এই গাছগুলো আশি টাকা দাম, আশি টাকা, আশি টাকায় ফল সহ।
আশি টাকায় ফল সহ গাছগুলো। বা দেখুন, এত বড় গাছ কিন্তু ফল সহ মাত্র আশি টাকা। আচ্ছা, পেছনে কি আছে এগুলো?
পেছনে এগুলো বুগনবেলিয়া আছে, কিছু আম আছে, সফেদা আছে। এটা করমচা গাছ আছে, দেখুন করমচা ধরে আছে প্রচুর, ফল খাওয়াও হয়ে গেছে, অনেক পড়েও গেছে।
করমচা। হ্যাঁ,
এর ছোট চারা, হ্যাঁ, এর ছোট চারা কুড়ি টাকা।
এ তো অসংখ্য ফল হয় করমচা গাছে। হ্যাঁ, দেখালাম তো আমরা। আচ্ছা, বোগেনভিলিয়া এগুলো কি আছে?
এগুলো হচ্ছে চিত্রা ভ্যারাইটি, চিত্রা।
আচ্ছা, মানে একটাতেই তিন চার রকম কালার হয়।
এগুলো অনেক বড় বড়, হ্যাঁ, তিন চার রকম ফুল হয় এবং অনেক মোটা মোটা গাছ।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো এখনও বিক্রি করার মতো হয়নি, তো গাছ হয়ে গেছে।
তৈরি হয়নি।
এগুলো আমরা একবার টবে লাগাবো, টবে লাগিয়ে সেট করব, তারপর বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদিকে আম গাছগুলো যেগুলো রয়েছে বড় বড়,
ওগুলো বা বিভিন্ন রকম দেশি বিদেশি আম আছে, তো ওগুলোর রেট মোটামুটি একশো টাকা থেকে, দেশি যেগুলো একশো থেকে দেড়শোর মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, দেড়শোর মধ্যে। আচ্ছা
আর বিদেশি যেগুলো সেগুলোর দাম একটু বেশি।
আচ্ছা
এটা পকেটে রেখে দেন।
আচ্ছা দাদা, আপনার এই নার্সারি যারা চেনে জানে তো তারা আসতে এখানে আসতেই পারছে, যারা আজকে নতুন দেখছে তাদেরকে আপনার ঠিকানাটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, আমার এই জায়গাটার নাম হচ্ছে নতুন পল্লী, এটা মসলন্দপুর, উত্তর চব্বিশ পরগনা।
হুম,
যদি কেউ শিয়ালদার দিক থেকে আসে তাহলে শিয়ালদা বনগাঁ লোকালে মসলন্দপুর নামবেন। আর স্টেশনের পাশেই বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ড থেকে টোটো হোক বা ইঞ্জিন ভ্যান হোক, যে কাউকে বলবেন যে বাইপাসে নার্সারিতে যাবো, যে কেউ নিয়ে আসবে।
আচ্ছা, দশ টাকা টোটো ভাড়া নেয় মনে সম্ভবত।
দশ টাকা নেয়, বা যদি একা একা কেউ আসে তাহলে তিরিশ টাকা নেয়।
হ্যাঁ, দেখা যায় ডবল ভাড়া নেয়, যাই হোক লাগে না।
এবং হেঁটে এলেও দশ মিনিটের বেশি লাগবে না।
আচ্ছা দাদা, আপনার আগে যে ভিডিওগুলো আমরা ছেড়েছিলাম সেখানে অসংখ্য কমেন্ট এসছে, কুরিয়ার কি করা হয়, যদি সে বিষয়ে একটু বলেন।
হুম, হ্যাঁ, কুরিয়ার করা হয়, তবে সেক্ষেত্রে একটুখানি বলে দিই যে কুরিয়ার করার ক্ষেত্রে আপনাদের একটু ধৈর্য ধরতে হবে। মানে কুরিয়ার যখন করলেন, মানে আপনারা যখন অর্ডার করলেন, হয়তো কোনো কখনো কখনো এক মাসও লেগে যেতে পারে গাছগুলো হাতে পেতে।
আচ্ছা,
আর একটা জিনিস, আমাদের প্যাকেট ট্যাকেট করতে অনেক সময় লেবার খরচা বা প্যাকেট খরচা অনেকটা হয়, যেটাতে আমরা কুরিয়ারে আমরা ধরি না।
তো সেজন্যে অন্তত দুশো টাকার অন্তত অর্ডার করবে।
মানে শুধুমাত্র গাছের দামটা নেন আপনারা, আর আর কুরিয়ার চার্জটা
হ্যাঁ, শুধুমাত্র গাছের দামটাই নেই, আর কুরিয়ার চার্জ তো সেটা কুরিয়ার যারা করে তারাই নেয়।
তারাই নেয় আর কি।
তো সেক্ষেত্রে প্যাকেট খরচা বা লেবার খরচা সেগুলো আমরা ধরি না, সেক্ষেত্রে একটু বেশি অর্ডার করবেন, অন্তত মিনিমাম দুশো টাকার অর্ডার করবেন, তাহলে যে রেটগুলো বলা আছে ওই রেটই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা বলি, অনেকে আপনার কথা শুনে অন্যরকম বুঝতে পারে আর কি, যেহেতু বললেন যে কুরিয়ারে পৌঁছতে এক মাসও লাগতে পারে,
হুম, এক মাস বলতে ধরুন আমরা যখন অর্ডার পেলাম, এমনও হতে পারে যে অনেক অর্ডার থাকে, কারো অর্ডার হয়তো এক সপ্তাহ পরে ডিসপ্যাচ হয়ে গেল, কারো অর্ডার হয়তো পনেরো দিন পরে আমরা শুরু করলাম, মানে হ্যাঁ এটাই বিষয়।
হুম, এটা হচ্ছে বিষয়। হ্যাঁ, মানে এক মাস মানে মানে আপনার গাছ মরে যাবে এমন নয়।
মানে এমন নয় না আপনি গাছ, না আমি গাছটা যেদিন প্যাক করলাম তার এক মাস পরে নয়, হয়তো এমন হলো যে গাছটা পাঠানোর যে প্রসেস সেটা আমরা কুড়ি দিন বাদে শুরু করলাম, কিন্তু যখন শুরু করব ডিস্টেন্স অনুযায়ী মোটামুটি দুদিন তিন দিনের মধ্যে পৌঁছে যায়।
হুম হুম সেটাই, গাছ পৌঁছে যায়। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
আমার ফোন নাম্বার দুটো নাম্বার আছে, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, সেটা হচ্ছে nine six zero nine one two seven four seven eight, আর সবসময় কল করার জন্য যে নাম্বারটা আছে সেটা হচ্ছে nine zero six four one five seven five three nine.
আচ্ছা, এখানে আর একটা কথা বলে রাখি, আগের ভিডিওতে অনেক কমেন্ট করেছেন আর কি অনেকেই, যে ফোন ধরাটা ব্যাপার, আপনি ফোন সবসময় ধরেন না, এই বিষয়টা
হুম, হ্যাঁ, ফোন তো সারাদিন একটু ব্যস্ততার মধ্যে থাকি, আর আমি সবসময় নার্সারিতেও থাকি না, তো ফোন যদি সন্ধ্যার পরে করেন তাহলে সুবিধা হয়, সন্ধ্যার পরে ফোন করলে সুবিধা হয়।
মানে সন্ধ্যার পর ফোন করলে সবথেকে সুবিধা হয়। আচ্ছা আচ্ছা, আর হোয়াটসঅ্যাপ তো যে কোনো মুহূর্তে করে দিল, করে রেখে দিল।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ করে রাখলে আমি রাতের বেলা দেখে রিপ্লাই দিয়ে দেবো।
হুম হুম।